এই যে ওনারা এইমাত্র ইলিশ মাছ, তাজা ইলিশ মাছ ধরে নিয়ে আসলো।
এই বড় ইলিশের ভাইকার, এই বড় ইলিশের ভাইকার 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 303 টাকা দাও।
3400 টাকা সবগুলো ঠিকা ধরে বিক্রি হলো এইখানে মাছগুলো।
এই দাম হ, এই দাম হ। 50, 750, এই 750, 700, 801, এই 900, 900, এই 900, 900, এই 900।
750 টাকা ডাকে উঠলো। এই মাছগুলো 900 টাকা বিক্রি হলো। আবার কিছু মাছ রাখলো 4টা।
এই বা হাসাই, এই দু হাসাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঝড় বৃষ্টি উপেক্ষা করে চলে আসলাম আকমল আলী ঘাটে। আর এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সারাদিন ধরেই গুড়ি গুড়ি বৃষ্টি আবার জোরে হচ্ছে। আর অনেকদিন ধরেই কিন্তু মাছ নাই নিষেধাজ্ঞা ওঠার পরে। সাগরে মাছ ধরতে পারতেছে না, এক হলো সিগন্যালের কারণে, দ্বিতীয় হলো জো নাই, যার কারণে মাছও নাই। আর আমি যতটুকু জানি যে জো শুরু হওয়ার কথা আজকে বা কালকে থেকে। আমি দেখতে আসছি কি পরিমাণ মাছ উঠছে। আর এই আকমল আলী ঘাট একবারে সাগরের সাথে হওয়ায় জেলেদের জন্য খুব সুবিধা হয় এই ঘাটে মাছ আনাটা ধরে সাগর থেকে। দেখতে পাচ্ছেন দূরে বড় বড় জাহাজগুলো। আর ঘাটটা কিন্তু স্বল্প পরিসরে। আর এই ঘাটটা সিজনালি ঘাট, 3 মাসের জন্য ঘাটটা। আর যেহেতু এখন ইলিশের সিজন, কিন্তু ঝড় বৃষ্টি প্লাস সিগন্যাল প্লাস জো না থাকায়, ডালা থাকায় এখন কিন্তু ইলিশ মাছ বাজারে অনেকটাই কম। দেখতে পারতেছে না ইলিশ মাছ। আমি এইখানে কিছু ইলিশ মাছ বিক্রি করতেছে, যদি যতটুকুই পাই আমি আপনাদের জানাবো এবং দেখাবো। ইলিশ মাছ কিছু হলে আসবে বাজারে। একবারে ফ্রেশ ইলিশ মাছ, বরফ ছাড়া। একটু কত বিক্রি করবেন? এখানে পাঙ্কাশের বাচ্চাও আছে দেখা যায়। কত বিক্রি করবেন? ঠিক আছে,
দিয়ে মনে করেন ৫,০০০ টাকা চামু আবার যা করে।
5000 টাকা। 5000 টাকা ঠিকা এই মাছগুলো উনি চাচ্ছে। আর সাগরের মাছ দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ তরতাজা। এখানে কেজি হিসাবে কতটুকু হবে বা কেজি কত করে চান?
৮০০ টাকা কেজি।
800 টাকা কেজি। হ্যাঁ, অনেকে কেজি হিসাবে বুঝে। 800 টাকা কেজি এই মাছগুলো। আর এক কেজিতে 4টা বা 5টা উঠবে এই মাছ, ইলিশ মাছ। আর এখন যেহেতু মাছ কম ধরা পড়তেছে এই জন্য মাছের দামটা একটু বেশি। আর জেলেরা, ওই যে জেলেরা দেখেন দূরে থেকে মাছ নিয়ে আসতেছে। আর ওইখানে হলো খোলা মাঠের নিচে মাছের ডাকে বিক্রি হয়, যেটা ঠিকা ধরে। আর
ও ভাইকার, ও ভাইকার,
এই মাত্র ধরে নিয়ে আসলো,
দাও দাও। এই বড় ইলিশের ভাইকার, এই বড় ইলিশের ভাইকার।
এই মাত্র ধরে ধরে নিয়ে আসলো আর একবারে ফ্রেশ মাছগুলো। আর এখানে বড় দেখা যায় দুইটা মাছ আছে, আর বাইলা বা ওইখানে তাজা দেখা যায় পাঙ্কাশি মাছ আছে, কাঁকড়াও কিছু আছে, ওগুলো বাঁচতেছে। এই মাছগুলো এই মাত্র নিয়ে আসলো।
আলামিন ভাই
আর এই মাছগুলো ডাকে বিক্রি করবে।
ইলিশ তো।
এটা তো ঠিকই বিক্রি করে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই পাইকার ইলিশের ভাইকার, এই বড় ইলিশের ভাইকার।
2000 কয় 2000 2000 2000 2000 2500 2500 2600 2600 2600 2700 2700 2700 2700 2800 2800 2800 3000, হ্যাঁ 2900 2900 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3100 3100 3100 3100 3200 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 3300 3300 3300 3400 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 3401 3401 3400 আছে মেম্বার 3402 নাই 3403 টাকা দাও।
ভালো আছেন? এই যে উনি কিন্তু পাইকার, এখানে সবসময় থাকে। দেখুন ঠিকাদারে কিভাবে ডাক উঠতেছে, ওনারা কিন্তু ব্যবসা করে বুঝতে পারে কতটুকু মাছ আছে, এখানে কিনলে লাভ হবে কিনা লস হবে। এটা কিন্তু নর্মাল মানুষরা পারবে না, ওনারা লসে কিনে ফেলবে। দাম কিন্তু বাড়তেছে 3300 থেকে 3400 টাকা। আর এখানে মাছগুলো কিন্তু ফ্রেশ, এই মাত্র ধরে নিয়ে আসছে, মাত্র নিয়ে আসলো, আপনাদের দেখালে বুঝবো। 3400 টাকা সবগুলো ঠিকাদারে বিক্রি হলো এইখানে মাছগুলো। বড় বড় ইলিশ আছে দুইটা। আর সামনে যাব, একটু দেখাবো। আপনারা রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। বৃষ্টি পড়তেছে, এর মধ্যে কিন্তু আমি ভিডিও করার জন্য আসছি, জাস্ট আপনাদের জানানোর জন্য আসছি এখন মাছ কি পরিমাণ ধরা পড়তেছে বা মাছের রেটটা এখন কত। আর 2-3 দিন পরে মাছ অ্যাভেলেবেল পাওয়া যাবে হয়তো, কিন্তু আসলে কি এটা প্রকৃতির বিষয় তো, মাছটা সাগর থেকে ধরা পড়ে ইলিশটা, এটা প্রকৃতির বিষয়। আর এখানে কিন্তু অনেক মানুষ মাছ কেনার জন্য দেখতে পাচ্ছেন ঘিরে ধরছে এই যে ইলিশগুলো।
500, 6500, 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 6600, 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
ভাই আমাদের নদীর যে অবস্থা, আমাদের জাইল্লা টাইল্লা না খাই মরার অবস্থা হয়ে গেছে। গাঙ্গে কোনো মাছ নাই, কোনো স্টাফের বেতন দিতে পারে না। মানে এই 1-1.5 হাজার টাকা করে মাছ বেচা, তারপর তেলের পয়সা টয়সা কিচ্ছু হয় না। এখন উপর আল্লাহর হাতে, আল্লাহ কি করে, তাছাড়া আর কোনো উদ্যাপতি নাই।
এ 2200 2200 নিয়ে যান।
দর্শক, এই মাছগুলো একবারে ফ্রেশ মাছ, 2200 টাকা, 2200 টাকা বিক্রি হলো।
Live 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 live.
আর উনি টাকা গুনে দিচ্ছে, ঠিকায় বিক্রি করলো। আপনি কি খুচরা বিক্রি করবেন মাছগুলো? খুচরা বিক্রি করবো। খুচরা বাজারে বিক্রি করবে। অনেক আছে এখান থেকে মাছ কিনে নিয়ে বিভিন্ন জেলায় পাঠিয়ে দেয়, তবে ওই সময়টা এখন না। 2200 টাকা বিক্রি করলো এই যে ঝুড়িতে মাছগুলো, এই সবগুলো মাছ। আর এখন কিন্তু মাছ ধীরে ধীরে আসা শুরু করবে যতটুকু শুনলাম। এই যে উনি জেলে, আপনি কি আপনার মাছ এগুলো?
কি অবস্থা সাগরে মাছ কি এখন কম?
কম, একদম কম।
আর কয়দিন পরে বেশি ধরা পড়বে বা বেশি পাওয়া যাবে মাছ?
এগুলো আল্লাহ জানে।
আল্লাহ জানে।
হ্যাঁ,
আপনি আমরা কেউ বলতে পারতেছি না, প্রকৃতির বিষয়।
বলতে পারছি না, বলতে পারছি না যে অন্য অন্য বছরের থেকে এবছর মাছ কম দেখা যাচ্ছে, অনেক কম।
অনেক কম। কয়জন গেছিলেন এক বুটে?
5 জন গেছিলাম,
5 জন গেছিলেন। কয়টার সময় গেছিলেন?
গেছি যে 5টার সময়, হ্যাঁ,
ভোর 5টায় গেছে, 5 জন গেছিল, 2200 টাকা বিক্রি করলো। তো আসলে তাদের চলার কিন্তু কষ্ট হয়ে যায়, তো অল্প টাকায় তেলের টাকা ওঠে নেই ওনাদের, যেটা বলতেছে এবং তাই দেখতেছি ইলিশ মাছের কিন্তু সংকট অনেক কম বাজারে।
কষ্ট হচ্ছে, তেলের টাকাও তো উঠেনি স্যার।
ইলিশ মাছ, বিশেষ করে ইলিশ মাছ না ধরা পড়লে ইলিশ মাছ কিভাবে আসবে?
তো হলদিটা এক ধরনের জানি, তো আমি আপনারা আগে পরিচয় দিবেন না।
আর এই যে ইলিশ মাছগুলো বিক্রি করলো এখানে,
ইলিশ মাছ তো একদম কম, এগুলা 1350 টাকা বিক্রি করছি।
কত টাকা বিক্রি করেন এগুলো? হ্যাঁ, 1350 টাকা বিক্রি করলো ইলিশ মাছগুলো।
1350 টাকা।
একবারে যে ইলিশ মাছগুলো এক ধাপে আসছিল বিক্রি হয়ে গেল। দর্শক দূরে থেকে একটু দাঁড়ান, দাঁড়ান ছবি তুলি, একটু দাঁড়ান, এদিকে দাঁড়ান, দাঁড়ান একটা ছবি তুলি। হ্যাঁ হয়েছে। এই যে ওনারা এইমাত্র ইলিশ মাছ, তাজা ইলিশ মাছ ধরে নিয়ে আসলো। দেখুন খান একটা ছবি তুলে নেই।
ওখানে করতে তো মাছ সব ফাটাই দিচ্ছে সাগরে।
এই যে দেখুন, এই যে মাছ আসার সাথেই কিন্তু ডাক শুরু হয়ে গেছে। এই দেখুন ডাকা শুরু হয়ে গেছে।
চেহারা দেখাইতে ওদের দেখানো।
দর্শক এই যে ঘরগুলো দেখতেছেন, প্রায় ম্যাক্সিমাম ঘরগুলোতে ইলিশ মাছ বিক্রি করা হয়। এখন যেহেতু ইলিশ মাছ নাই, এই জন্য ওই ঘরগুলো প্রায় বন্ধ বলা যায়। আর এই যে ইলিশ মাছ জেলেরা অল্প কিছু ধরে নিয়ে আসতেছে, যেটা আমি কথা বললাম, তারা কিন্তু 5 জন গেছে, সেই মাছগুলো ঘুরে গেছে, সেই মাছগুলো
এই লক্ষ্মী বাইকার, এই লক্ষ্মী বাইকার, এই লক্ষ্মী বাইকার হাসাই, এই দাম হাসাই, এ দাম এ দাম এ দাম এ দাম 700 বলে, এ 700 700 এ 700 700 700 এ 700 700 750 এ 750 750 এ 750 750 এ 750 700 800 800 এ 800 800 এ 800 800 800 এ 800 800 এ 800 800 800 এ 800 800 800 এ 800 আছে 850 এ 850 850 এ 850 850 850 850 এ 850 নাই কেউ, এ 850 850 এ 850 850 এ 850 এক এ 900 900 এ 900 900 এ 900 900 এ 900 950 এ 950 হবে না, এ 900 900 এ 900 বলে 900 এ 900 900 এ 900 এ টাকা দাও, এই টাকা দাও।
ধরেন ধরেন ধরেন। এই যে বাইরের এই টেবিলগুলোতে ঠিকা ধরে বিক্রি করা হয়। আর এই মাছগুলো 750 টাকা ডাকে উঠলো, সবগুলো মাছ 800 টাকা। এই মাছগুলো 900 টাকা বিক্রি হলো।
এই বাহা এই বাহা চাই, এই দু হাসাই।
আবার কিছু মাছ রাখলো 4টা।
হ্যাঁ,
900 টাকা বিক্রি করলো। এই মাছগুলো আবার 300 টাকা ডাক উঠলো। অল্প কিছু মাছ ধরে নিয়ে আসতেছে আর এটা বিক্রি করতেছে ঠিকা দরে
এই জন্য হয় এই সাইড হ্যাঁ 300।
300 টাকা। 300 টাকা দিয়ে শুরু হলো ওই মাছগুলো ডাক। আর এইভাবে অল্প অল্প মাছ নিয়ে আসতেছে, যেহেতু এখন সাগরে মাছ কম ধরা পড়তেছে, যার কারণে বাজারেও মাছ কম সংকট।
300 কত? 250, 250, 250, 250 বলে 250, এই 250, এই
কতটুকু মাছ নিয়ে আসছেন আজকে?
এই 5 কেজির মতো।
300, 300, এই 300, 300, এই 300,
5 কেজির মতো। কত টাকা বিক্রি করছেন?
3000 টাকা।
300, 300, 350, 300, এই 300 বলে, এই ভিতরে হাতে 300
3000 টাকা বিক্রি করছে। 5 কেজি মাছ নিয়ে আসছে। কটার সময় গেছেন?
ভোর 8টার দিকে গেছি।
300, এই 300, 300, 300, 400, আমার কাছে এই 300,
ভোর 8টার সময় গেছে। এখন হলো প্রায় 2টা বাজে। ওনারা 5 কেজির মতো মাছ নিয়ে আসছে, 3000 টাকা বিক্রি করছে। কজন গেছিলেন আপনারা?
চারজন।
চারজন।
300, এই 300 টাকা দাও, এই টাকা দাও দাদু,
ওনারা চারজন গেছিল, 3000 টাকা বিক্রি করছে। দেখুন কতটা কষ্ট করার পরে মাত্র 3000 টাকা পাইছে জেলেরা, কি পরিমাণ কষ্ট করে।
2500 টাকার তেল কিনছি।
আবার 2500 টাকা তেলও আছে ওনাদের এই বোটের ভিতরে, জার্নির ভিতরে ওনাদের খাবার খরচ আছে। এর মানে ওনাদের সম্পূর্ণটাই লস আপনাদের এই ঝড় বৃষ্টির ভিতরে এত কষ্ট করার পরে।
জি, লস, লস, সম্পূর্ণ লস,
বা সাগরে কি মাছ কম?
একবারই কম, নাই বললেই চলে।
মানে ওদের কয়েকদিন পরে কি আরো ধরার সম্ভাবনা আছে, বেশি পাওয়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা তো আছে, হ্যাঁ।
সম্ভাবনা আছে বেশি পাওয়ার। ওনারা ওই আশায় কিন্তু এখনো এই যে জেলেরা মাছ ধরতেছে বা এখনো কিছু মাছ ধরে নিয়ে আসতেছে আমাদের জন্য। আমরা দাম বেশি হলেও কিন্তু এখন কিছু মাছ খেতে পারতেছি। এই যে ওনারা কিন্তু সাগরে এত রিস্কে এই ঝড় বৃষ্টির মধ্যে যাচ্ছে দর্শক। আর যতটুকু মাছ এখানে দেখলাম বিক্রি হয়ে গেছে, বাজারে আর কোনো মাছ নাই। আর ভিডিওটি আমি আর বড় করবো না, এখানে শেষ করে দেব। তবে নেক্সটে আরও কিছু মাছ আসবে, আমি এই বাজারে পর্যায়ক্রমে মাঝে মধ্যে আসবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। আর রিকোয়েস্ট থাকবে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখতে পারেন। আর আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম।